This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোটের আগে খাস কলকাতায় ফের অস্ত্র উদ্ধার। গড়িয়াহাট চত্বর থেকে উদ্ধার 6টি আগ্নেয়াস্ত্র। গভীর রাতে EM bypass গামী অটোয় তল্লাশি, 6টি আগ্নেয়াস্ত্র, 11 রাউন্ড কার্তুজ উদ্ধার করে পুলিশ। গ্রেফতার অস্ত্র পাচারকারী, ধৃতের নাম মোহাম্মদ ইস্তেয়াক। গয়া থেকে অস্ত্র এনে পাচারের আগেই পাকড়াও এই মোহাম্মদ ইস্তেয়াক। আপনাদের জানিয়ে রাখি, এর আগেও বহুবার শহরে অস্ত্র উদ্ধার হয়েছে। আপনাদের সেই ছবিগুলোই দেখাচ্ছি। গড়িয়াহাট, শিয়ালদা বেশ কয়েকবার অস্ত্র উদ্ধার হয়েছে। জীবনতলা, এজেসি বোস রোড, শিয়ালদায় আমি যেরকম আপনাদের জানাচ্ছিলাম যে একাধিকবার অস্ত্র উদ্ধার হয়েছে, আপনারা জানেন। আর এই নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজাও তুঙ্গে। শোনাই কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে তাদের তরফ থেকে।
সারা পশ্চিমবঙ্গব্যাপী অস্ত্র শস্ত্রের কারখানা তৈরি হচ্ছে। বোমের আওয়াজ, বোম ফাটছে, মারা যাচ্ছে লোকেরা, বাচ্চারা। বন্দুক তো কলকাতায় পাওয়া যাচ্ছে, জেলায় জেলায় পাওয়া যাচ্ছে। তো সারা দেশ থেকে বোম বন্দুক এখানে জমা করা হচ্ছে বোধহয় ইলেকশনটাকে রক্তাক্ত করার জন্য। সেজন্য সরকারের উপর তো ভরসা কম আছে, কেন্দ্র সরকারের নজর রাখা উচিত এখানে, নাহলে তো মুশকিল হয়ে যাবে এখানে নির্বাচন করা আর ভোট দেওয়া।
পশ্চিমবঙ্গে শান্তি বিরাজ করছে এবং অস্ত্র ধরছে, পাকড়াও করছে রাজ্যের পুলিশ। রাজ্যের পুলিশ সব জায়গায় শান্তির জন্য যা যা পদক্ষেপ দরকার সেগুলো নিচ্ছে। আর গন্ডগোলটা পাকাচ্ছে তো দিলীপ বাবুর মতন লোকেরা, শুভেন্দু অধিকারীর মতন লোকেরা। উস্কাচ্ছেন, লাঠি নিয়ে এসো, মারো, পুড়িয়ে দাও, মেরে দাও, এইসব কথা যখন বলেন তখন খেয়াল থাকে না যে এগুলো হচ্ছে অশান্তির বার্তা। আসল ঘটনাটা হচ্ছে এই রাজ্যে অনেকেই চেষ্টা করবে যে অবস্থাটা যেন আশঙ্কাজনক হয় বা অশান্তি তৈরি করা যায়। অশান্তির বাতাবরণ তৈরি করে ঘোলা জলে মাছ ধরবেন এই বিজেপির নেতারা।
তৃণমূলের মদতে প্রমোটার দৌরাত্ম্য। মালদা শহরে মাঝরাতে ধুলোয় মিশে গেল একের পর এক দোকান, চলল দেদার লুটপাট। মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ মালদা চেম্বার অফ কমার্সে। কঠোর পদক্ষেপ করা না হলে বন্ধের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। আর এই নিয়েই তুঙ্গে শাসক বিরোধী তরজা।
গভীর রাতে চলল বুলডোজার। মালদা জাতীয় সড়কের ধারে গুঁড়িয়ে দেওয়া হলো একের পর এক ৯টি দোকান। চলল দেদার লুটপাট। মালদা শহরের জাতীয় সড়কের পাশের জমিতে দীর্ঘদিন ধরে রয়েছে গাড়ির যন্ত্রাংশ বিক্রির দোকান, হোটেল, লজ। বেশ কয়েক বছর ধরেই সেই জমি কেনার চেষ্টা চালাচ্ছিলেন এক প্রমোটার। পাল্টা বাধাও দিচ্ছিলেন দোকানিরা। দুপক্ষের বিবাদের জল গড়ায় হাইকোর্টে। তৃণমূলের মদতে এলাকায় প্রমোটার রাজের অভিযোগ তোলেন ব্যবসায়ীরা।
উপর মহলে নেতা মন্ত্রীর হাত না থাকলে তো এত বড় ঔদ্ধত্য কেউ দেখাতে পারে না। সবারই হাত আছে, না তো কেউ তো রুখে দাঁড়াচ্ছে না। যদি হাত না থাকতো তাহলে তো রুখে দাঁড়াতো।
ব্যবসায়ীরা যাই অভিযোগ করুন না কেন, সবই উড়িয়ে দিয়েছেন তৃণমূল নেতার ঘনিষ্ঠ প্রমোটার রাজীব শর্মা।
না না না, আমার মিথ্যা কথা অপপ্রচার করছে তাহলে এটা। কারণ ওটা আমি কি কোনো কিছু এখনো কিনিনি বা কোনো কিছু আমার কাছে কিছুই নেই, এগ্রিমেন্ট টেগ্রিমেন্ট কিচ্ছু নেই। যদি ওরা ওরকম করে তাহলে মানহানি কেস করতে হবে, এরকম কিচ্ছু নেই। আমাকে কোনো ওরা এগ্রিমেন্ট দেখাতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
দোকান সরানো যাবে না, নির্দেশ আদালতের। তবে সেই রায়কে বুড়ো আঙুল দেখিয়ে মাঝরাতে চলল বুলডোজার। ধুলোয় মিশল একের পর এক দোকান। রাতারাতি নিঃস্ব ব্যবসায়ীরা। ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। যদিও এই ঘটনার পর অভিযুক্ত প্রমোটারের পাশেই দাঁড়িয়েছেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আনঅথরাইজ এনক্রোচমেন্ট করে নিয়েছে, কারণ পোস্ট অফিস মোড়ের সামনে ওখানে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে যে affiliated by chamber of commerce. ওটা তো কমপ্লিটলি ওখানে যারা আছে আনঅথরাইজলি পাঁচবার ছবার করে হাত বদল হচ্ছে টাকার বিনিময়ে।
মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানিয়ে চিঠি দেওয়ার ভাবনা মালদা চেম্বার অফ কমার্সের। 48 ঘন্টার মধ্যে কঠোর পদক্ষেপ না করলে জেলায় বন্ধের ডাক দেওয়ার হুমকি ব্যবসায়ী সংগঠনের।
যে জেলা পুলিশের কাছে আমরা অলরেডি দুবার ইনফরমেশন করেছি এবং আমরা মাননীয় পুলিশ সুপারের সঙ্গেও আজকে আমাদের সেক্রেটারি উত্তমবাবু কথা বলেছেন। আর পুলিশ সুপার আমাদের বলেছেন যে এই ব্যাপারে আমি সঙ্গে সঙ্গে স্টেপ নিব।
দোকান ভাঙচুর, লুটপাটের ঘটনায় রাজ্যের শাসক দল তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির।
যদি সমস্ত কিছু বৈধ থাকে তাহলে রাতের অন্ধকারে ভাঙতে হয় নাকি? তাহলে কোর্টের সমস্ত কাগজপত্র দিয়ে দিনের বেলা নোটিশ করে ভাঙবে। রাতের অন্ধকারে ভাঙছে মানে জানতে হবে অবৈধ ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ এই ব্যবস্থার পিছনে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব যুক্ত আছে।
বিধানসভা ভোটের আগে এলাকায় বুলডোজার চালিয়ে নিজেদের দাপট দেখানোর কৌশল তৃণমূল কংগ্রেসের। তুঙ্গে তরজা। মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে মহানন্দা নদ থেকে অবাধে বালি পাচার। চাঁচলে মহানন্দাতে বালি মাফিয়াদের রমরমা কারবার। মহানন্দার বুক কেটে রমরমিয়ে চলছে অবৈধ বালি উত্তোলন। চাঁচল 2 ব্লকের হোসেনপুর ও পুরাতন খানপুরের মহানন্দার ঘটনা। অবৈধ বালি উত্তোলনের জেরে বিপাকে বৈধ ঠিকাদাররা। তাদের দাবি, সরকারি অনুমতি থাকা সত্ত্বেও তারা নির্ধারিত ঘাটে কাজ করতে পারছেন না। অন্যদিকে অবৈধ উত্তোলনের ফলে সরকারও বিপুল রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ বৈধ ঠিকাদাররা। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন বিরোধীদের। ভাঙন আতঙ্কে কাঁটা নদী পাড়ের বাসিন্দারা।
আমাদের দেশের লোক যারা গ্রামের বাসিন্দা, তারা প্রোটেক্ট করছে যে না, আমাদের এখান থেকে বালি তুললে আমাদের বাড়ি ঘরগুলো পড়ে যাবে। তার জন্য প্রত্যেকটা মানুষ এই বালি তোলার বিপক্ষে এবং বালিটা যাতে না উঠে সেটাই আমিও যেমন চাইছি এবং প্রত্যেকটা মানুষও চাইছে যাতে বালিটা না ওঠে আর আমাদের গ্রামগুলো যাতে সুরক্ষিত থাকে।
আমরা এক বছর বালি খাদানটা চালিয়েওছি। ওই বালি খাদান চালানোর সময় ওই এক বছরের মধ্যে ওই গ্রামবাসীরা আমাদের উপর বিভিন্ন রকম বাধার সৃষ্টি করে। আমরা বালি খাদানটি বন্ধ করতে বাধ্য রাখি এবং প্রশাসনিক দপ্তরে এসডি অফিসে আমরা 3 থেকে 4 বার আমরা আলোচনায় বসেওছি, তার এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। কিন্তু আমরা আবার যখন পুনরায় ওই বালি খাদানটি আরম্ভ করতে যাই, তো লোকাল জনগণ আবার ঠিক সেরকমভাবে আমাদের উপর বাধার সৃষ্টি করে।
নদীর বক্ষ থেকে বিনা অনুমতি ছাড়া মাটি তুলছেন, মাটি কাটছেন তৃণমূলের নেতারা। এর ফলে নদীর গতিপথ ক্ষমতা হারিয়ে যাচ্ছে। দেখুন, প্রশাসনের একাংশের মদত ছাড়া এই মাটি চুরি, মাটি কাটা জাস্ট ইম্পসিবল।
আমরা সমস্ত পাবলিক রিপ্রেজেন্টেটিভ ওখানকার তাদের সাথে নিয়ে বসেছিলাম এই ইস্যুটাকে রিজলভ করার জন্য। আমাদের ফ্রুটফুল আলোচনা হয়েছে। ওনাদেরকে বলা হয়েছে যদি লোকালি কোনো মিস ইনফরমেশন থাকে, অনেকের ইনফরমেশন রয়েছে লোকাল মানুষের যে হয়তো নদীটা কাটলে হয়তো আরও বেশি পাড়ের ক্ষতি হবে বা বন্যার দ্বারা পাড়ের লোকেরা ক্ষতিগ্রস্ত হতে পারে, এই ইনফরমেশনগুলো যাতে ওনাদেরকে বলা হয়েছে যেটা মানুষের সাথে কথা বলে রিজলভ করতে।